ছাত্র জনতার অভ্যুত্থানের পর শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্ণ হল। দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট গণঅভ্যুত্থানে শেখ হাসিনার স্বৈরাচার পতন ঘটে। এর আগে ছত্রিশ দিন আন্দোলনে বিপুল সংখ্যক শিক্ষার্থী ও সাধারণ মানুষ হতাহত হন। এর তিন দিন পর আট আগস্ট অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণ করেন। জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষা অনুসারে সরকার নির্বাচনী ব্যবস্থা, শাসন ব্যবস্থা, গণমাধ্যমের স্বাধীনতা, অর্থনীতি, বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন এবং অভ্যুত্থানে নিহতদের বিচার সহ খাতে ইতিবাচক পরিবর্তন আনার লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। গত পাঁচ আগস্ট গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে সরকার জাতির সামনে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ঘোষণা দেন, জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, আগামী সাধারণ নির্বাচনের তফসিল ডিসেম্বরের প্রথমার্ধে ঘোষণা করা হবে। এদিকে জুলাই সনদের খসড়া কাজ চূড়ান্ত পর্যায়ে রয়েছে। সরকার ইতিমধ্যে একাধিক সংস্কার কমিশন গঠন করেছে, যার মধ্যে রয়েছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন, বিচার ব্যবস্থা সংস্কার কমিশন, দুর্নীতি দমন সংক্রান্ত সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন, স্বাস্থ্য সংস্কার কমিশন, গণমাধ্যম সংস্কার কমিশন, শ্রমিক অধিকার সংস্কার কমিশন, নারী বিষয়ক সংস্কার কমিশন। এসব কমিশন তাদের সুপারিশমালা জমা দিয়েছে এবং সরকার অনেক ক্ষেত্রে সেই সুপারিশমালা বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করেছে। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অধ্যাপক ডক্টর ইউনূস বলেন, সরকার দায়িত্ব নেওয়ার পর গত এগারো মাস বৈদেশিক ঋণদাতাদের কাছে চার বিলিয়ন ডলার সুদ ও মূলধন পরিশোধ করা হয়েছে, যা ইতিহাসে সর্বোচ্চ। এরপরেও বৈদেশিক মুদ্রা রিজার্ভ বাড়ছে।